হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, নেইমার দা সান্তোস জুনিয়র অর্থাৎ Neymar Jr এর টপিকের উপরে আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে নেইমার আমাদের গেমে চ্যাম্পিয়ন প্লেয়ার হিসেবে আসবে কিনা এবং নেইমার হচ্ছে তার যে টাকার বিনিময়ে যে আমরা কিছুদিন আগে রোনালদোকে আমাদের গেমে দেখতে পেরেছিলাম এবং টাকা মেবি ছয় হাজার তিনশো টাকার মতো এরকম লাগতো রোনালদোকে নিতে। তো এরকম কোনো কার্ডে নেইমার আসবে কিনা এই বিষয় নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করতেছিলা এবং অনেকে ইনবক্সে জানতে চাইতেছিলা। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, পুরো ভিডিওটা দেখতে হবে, একটু মিস করা যাবে না। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। আর আমরা ভিডিওর মূল পর্বে চলে যাব। চলো let's start the video. তো গাইজ, তোমরা স্ক্রিনে যে কার্ডটা দেখতে পারতেছো Neymar Jr এর, এখানে যে অ্যাবিলিটিগুলো আছে এই অ্যাবিলিটি সহ বা এই অ্যাবিলিটির কমেও যদি কখনো নেইমার আমাদের গেমে আসে, যে শুধু ছয় হাজার না, আমি মনে করি যদি পনেরো হাজার টাকাও লাগে, অনেক তার পাগলা ভক্ত আছে, তাকে কিন্তু তার টিমে নেওয়ার ট্রাই করবে। তো এখন আসি যে এইভাবে যে প্লেয়ারগুলো আমাদের গেমে আসে, যে স্পেশাল প্লেয়ারগুলো টাকার বিনিময়ে আমরা পরবর্তীতে নিতে পারি, এটা কোন প্লেয়ারগুলো আসে আসলে? দেখো, তোমরা শুরু থেকে খেয়াল করলেই দেখবা যে মেসি আমাদের গেমে এরকম টাকার বিনিময়ে এসেছিল, বা ক্লাসিক প্লেয়ার যারা আসছিল যে টাকার বিনিময়ে আমরা তাদের কার্ডটা নিতে পারবো, সেটা হচ্ছে আমাদের গেমে আগে তাদেরকে ক্লাসিক প্লেয়ার অথবা স্পেশাল প্লেয়ার হিসেবে কিন্তু গেমে দেওয়া হয়েছিল কোনো একটা ইভেন্টের মাধ্যমে। তারপরে যখন আমরা এই ইভেন্টের মধ্যে তাদেরকে নিতে পারি নাই, তারপরে যাদের টিমে এই প্লেয়ারগুলো নাই তাদের টিমেই কিন্তু শুধুমাত্র এই প্লেয়ারগুলোর কার্ড শো করতেছে টাকার বিনিময়ে নেওয়ার জন্য। তো এই প্লেয়ারগুলো অবশ্যই আমাদের গেমে আগে এসেছিল বলেই কিন্তু এরা টাকার বিনিময়ে যে আমরা নিতে পারবো তাদের কার্ডটা, এটা শো করতেছে। আদারওয়াইজ যেই প্লেয়ার আমাদের গেমে নাই এবং যেই প্লেয়ার হচ্ছে চ্যাম্পিয়ন বা কোনো ক্লাসিক প্লেয়ার হিসেবে আমাদের গেমে কখনোই আসে নাই, সেই প্লেয়ার কিন্তু টাকার বিনিময়ে তাদের কার্ড যে আমাদের শো করতেছে ট্রান্সফার মার্কেটে, এইটা আসার কোনো রকম অপশন নাই। এইটা ক্লিয়ার করে ফেললাম যে নেইমার তার মানে আমাদের গেমে টাকার বিনিময়ে যে কার্ডটা পাওয়া যাবে এই কার্ডে কখনোই আসবে না। আর এই কার্ডে আসতে পারে সেটা হচ্ছে যখন কোনো ইভেন্টের মাধ্যমে আমরা তাকে দেখতে পারবো আমাদের গেমে, তারপরে যদি আমরা নিতে না পারি তাহলে হয়তোবা এই কার্ডে আসতে পারে। কিন্তু তার জন্য এই কার্ডে আসার জন্য অবশ্যই নেইমারকে আগে ক্লাসিক অথবা স্পেশাল প্লেয়ার হিসেবে আমাদের গেমে আসতে হবে। আর সেটার জন্য আমরা ট্রাই করে যাচ্ছি। তোমরা অনেক বেশি কমেন্ট করবা, এফটিজির যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে dream league soccer, এইখানে অনেক বেশি কমেন্ট করবা, আর আমিও কমেন্ট করতেছি। তো আশা করছি আমরা dls game a যদি আমাদের ব্রাজিল টিম যদি অ্যাড নাও হয়, তারপরেও আমরা নেইমারকে কোনো একটা স্পেশাল প্লেয়ার অথবা ক্লাসিক প্লেয়ার হিসেবে যেন দেখতে পারি, এই জন্য আমরা আবেদন করে যাচ্ছি। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলের পাশে থাকবে। আল্লাহ হাফেজ।